যদি কেউ চাঁদা না দাও, তোমাদের পরিণতি এরকমই হবে।
আমি মনে করতেছি আমাদের জনগণ আমরাই অপরাধী এখন।
ম্যাক্সিমাম লোকের নাম বলা যাবে না, বললে
20 জন ছিল, আমরা যদি 10 জন আসতাম, 10টা লাঠি নিয়ে ওরা কিন্তু দৌড়ে ঠিকই পালাইতো।
আসসালামু আলাইকুম। গত দুদিন আগে বিএনপির সন্ত্রাসীরা প্রকাশ্যে সোহাগ নামে একজন ব্যবসায়ীকে হত্যা করেছে। এই বিষয়টা নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড়। যদিও বিষয়টা ভাইরাল হওয়ার আগে কেউ এটা নিয়ে কথা বলে নাই এবং ওই এলাকার কেউ এটা নিয়ে কোনো ধরনের কোনো মন্তব্য করে নাই, এমনকি এখনো কেউ ওই এলাকার এই বিষয়টা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছে না, কারণ তারাও ভয় পাচ্ছে যদি তারা ওই খুনিদের বিরুদ্ধে কথা বলে তাদেরও জীবনের হুমকি আসতে পারে। তাদের জীবনের নিরাপত্তার কারণে তারাও মুখ বন্ধ রাখতেছে। মূলত সোহাগ নামে ওই বাঙালি ব্যবসায়ীকে যেই বিএনপির সন্ত্রাসীরা হত্যা করেছে, তারা একটি টেকনিক ব্যবহার করেছে, ওটা হলো আওয়ামী লীগের দোসর, এরকম একটা ট্যাগ দিয়ে ওই সোহাগকে তারা টেনে হিঁচড়ে 20 জন থেকে 25 জন মিলে এখানে এনে প্রকাশ্যে সবার সামনে পাথর দিয়ে একেবারে মেরে ফেলেছে। তবে ওই এলাকার বা এই আশেপাশের দোকানপাটের যারা ছিল সবাই কিন্তু চেয়ে চেয়ে দেখছে। আমি বলছিলাম একটা টেকনিক ব্যবহার করছে তারা, ওই যে বললাম না, তারা স্বৈরাচারের দোসর হিসাবে একটা ট্যাগ ওই ব্যবসায়ীকে দিয়ে বিএনপি সন্ত্রাসীরা তাকে যেভাবে খুশি সেভাবে অত্যাচার করে তাকে পাথর মেরে মেরে ফেলেছে। এখানে একটা মব তৈরি করেছে, তৈরি করে তারা বোঝাতে চাচ্ছে এলাকার মানুষকে, আমরা একজন আওয়ামী লীগের দোসরকে মারতেছি, তোমরা এখানে কখন কোনো ইন্টারফিয়ার করবা না বা তোমরা এখানে নাক গলাবা না। তো যেই কথা সেই কাজ, পাবলিক মনে করেছে এটা একটা আওয়ামী লীগের দোসর, এখন তার পক্ষে গেলে আমরা আওয়ামী লীগের দোসর হয়ে যেতে পারে, আবার আমার জীবনের নিরাপত্তা কে দিবে, আমার জীবনেরও তো হুমকি আসতে পারে। তো এগুলো মনে করে অনেক পাবলিকই এদিকে ফিরেও তাকায় নাই। একটা সুস্থ সবল একটা মানুষকে পাথর মেরে মেরে ফেললো জনসমক্ষে, কেউ একটা টু শব্দ পর্যন্ত করে নাই। এবার বুঝুন এই বিএনপির সন্ত্রাসীরা ওই এলাকায় কি ভয় বা কি আতঙ্ক তৈরি করে রাখছে, একবার বুঝতে পারতেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই তারা এলাকার মধ্যে এরকম একটা আতঙ্ক তৈরি করে রাখছে, মানুষ ভয়ে কথা বলতে পারতেছে না, ভয়ে কথা বলে না, তার জীবনের হুমকি আসতে পারে, তার জীবনের নিরাপত্তার হুমকি আসতে পারে, সেই কারণে সে ওখানে কথা পর্যন্ত বলতে চাচ্ছে না। অনেক সাংবাদিক ওখান থেকে যেয়ে ফিরে আসছে, শুধু পাথরটার ছবি তুলে আনছে। যদিও আজকে কয়েকজন লোক কথা বলেছে, তবে সরাসরি কারো নাম তারা উল্লেখ করে নাই। চলুন দেখে আসি আসলে কি বিএনপির এই সন্ত্রাসীরা সোহাগ নামে ওই ব্যবসায়ীকে আওয়ামী লীগের দোসর হিসাবে একটা ট্যাগ দিয়ে তাকে প্রকাশ্যে জনসমুখে হত্যা করেছে।
দেখি জনগণ এ বিষয়ে কি বলে।
শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে।
এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে।
কিন্তু এখন তো আমরা একটা পাথরের ছবি তুলতেছি, কেন তখন তার একটা মানুষের জীবন বাঁচাইতে আসলাম না? এটা তো আমাদের জনগণের দোষ। আমি মনে করতেছি আমাদের জনগণ আমরাই অপরাধী। এখন অপরাধী মানে যারা অপরাধ করছে ওদের সমান সমান আমাদের অপরাধ। কারণ একটা মানুষের সামনে একটা মানুষ কিভাবে মারে ওই জায়গাটাতে। তখন যদি ওরা 20 জন ছিল, আমরা যদি 10 জন আসতাম, 10টা লাঠি নিয়ে ওরা কিন্তু দৌড়ে ঠিকই পালাইতো, একটা মানুষের জীবন বাঁচতো।
হ্যাঁ, এখানে একটা বিষয়, উনি কিন্তু ঠিক একটা কথা বলছে। আমরা যদি ওখানে প্রতিবাদ করতে পারতাম, তাহলে আমরা যদি 10 থেকে 12 জন লোক এগিয়ে আসতাম, তাহলে এইভাবে নৃশংসভাবে সোহাগ নামে এই বাঙালি ব্যবসায়ীকে তারা হত্যা করতে পারতো না। আমার মনে হয় যেটা এটা পূর্ব পরিকল্পিত, এই বাঙালি ব্যবসায়ীকে তারা এখানে নিয়ে আসবে এবং তারা একটা স্লোগান দিবে সে একজন আওয়ামী লীগের দোসর। তো এই স্লোগানটা দিলে জনগণ কেউ এই লোকটাকে বাঁচাতে কখনো আসবে না, ফিরেও তাকাবে না। মানুষ জানে যারা আওয়ামী লীগ করতো তারা কখনো মানুষ হতে পারে না, তারা মানুষরূপী জানোয়ার। ঠিক তেমনই ভাবে সোহাগ নামে যেই ব্যবসায়ীকে যারা হত্যা করছে তারাও কিন্তু মানুষরূপী জানোয়ার।